দেশ কেমন চলছে? বাংলাদেশ কি অবস্থায় আছে এখন?
সবচাইতে খারাপ।
সবচেয়ে খারাপ না? আচ্ছা, ভালো করতে হলে কি দরকার?
ভালো হতে এই দেশের মানুষ একটা ভালো না, ভালো হবে না।
ভালো হবে না।
না, হাসিনা খারাপ, হাসিনা বলাছে, এখন কি ভালো আছে? হাসিনা যে বৈষম্য করেছিল তার থেকে বৈষম্য এখন বেশি হচ্ছে।
সরকার হিসেবে সামনে কাকে দেখতে চাচ্ছেন?
হ্যাঁ,
কাকে, কোন দলকে ক্ষমতা দেখতে চাচ্ছেন?
সরকারে তো কেউ যেতে পারবে না বৈধ ভোট হলে।
অর্থাৎ প্রধানমন্ত্রী সাবেক শেখ হাসিনা যদি নির্বাচনে না আসতে পারে তাহলে কাকে ভোট দিবেন আপনি?
শতকরা কয়টা ভোট কালেকশন হলে নির্বাচন কমিশন বৈধতা চ্যালেঞ্জ করবি। শতকরা কয়টা ভোট হলে সেই কেন্দ্রে নির্বাচন কমিশন কবি যে ভোট হচ্ছে কয়টা?
55 মনে করেন, 50-র ঊর্ধ্বে।
হ্যাঁ, মনে করেন 55, বাংলাদেশে 50টা আছে ভোট হলো আওয়ামী লীগে, এর এক দাঁড়াতে দিবি না, তাহলে কি ভোট কালেকশন হবে? আপনি কোন?
বৈধভাবে একটা দল ধরেন বাদ পড়ে যাচ্ছে, প্রধান আওয়ামী লীগ,
আওয়ামী লীগ।
সামনে জামাত, বিএনপি এবং আপনার ছাত্রদের সংগঠন, এই তিনটার মধ্যে নির্বাচন হলে বৈধ হবে।
হ্যাঁ, বৈধ হবে না। শতকরা 50টা ভোট আপনি কালেকশন দেখাতে পারবেন না, গ্যারেন্টি। যেহেতু আওয়ামী লীগ যাচ্ছেই না, না কিভাবে যাবি?
মাঠে ভোট দিতে যাবে না তারা। আপনি বলতেছেন এবারে ভোট বৈধ হবে না।
আমার একটা আইডিয়া যে ভোট কালেকশন হবে না, হবে না, হবে না, আওয়ামী লীগ যদি ভোটে না আসতে দেয়।
আচ্ছা, ধন্যবাদ।
আমার ভোটটাকে আমি নৌকা মার্কাই দিব। বছর আগের তুলনায় অনেক অনেক ভালো হয়েছে। আগে তো এইসব রাস্তাঘাট ছিল, মাটির রাস্তা ছিল বা চিপা রাস্তা ছিল, এখন পাশ হইছে বা খুব উন্নত রাস্তা হইছে। আগে শিয়ালবাড়ি থেকে ১ নম্বর যাইতে বহুত সময় লাগতো, এখন ৫ মিনিটে চলে যাওয়া যায়, খুবই উন্নত।
আওয়ামী লীগ মাঠে না আসে তাহলে,
ভোট দিব না,
আওয়ামী লীগ যদি মাঠে নির্বাচনে না আসতে পারে তাহলে আপনি ভোট দিবেন না।
আমরা ভোট করব না, না ভোট করব না। যদি নির্বাচনে আসে তাহলে আমাদের রক্তের সাথেই মিশে আছে আওয়ামী লীগের রক্ত, এছাড়া আমাদের কাছে কোনো বিকল্প পথ নেই।
যদি আওয়ামী লীগ আসে, আওয়ামী লীগ।
যদি সম্ভব হয় আপনাদের কাছেও আমাদের অনুরোধ এবং সাধারণ মানুষের কাছে অনুরোধ, আপনারা যে যেখানেই থাকেন আওয়ামী লীগ মাননীয় প্রধানমন্ত্রীকে দেশে ফিরে নিয়ে এসে দেশের হাল ধরার আর একটা বার সুযোগ করে দেবেন, এতটুকুই।
আচ্ছা, ধন্যবাদ।
শেখ হাসিনা দেশের অনেক কাজ করছে, কোন সরকার আজ পর্যন্ত এই কাজ করে নেই। 5 বছর আইসা কোন সরকার এই কাজ করতে পারবে না, তাকে পেট ভরতেই লাগবে 5 বছর। তা কাজ করবে কি দেশের লেগে? আর এই দেশে উন্নতি করবে কি? এক সরকার 10 বছর 15 বছর না থাকলে সেই দেশে কোনো উন্নতি হবে না, সে যেই থাকুক।
অনুপাতে আপনার দৃষ্টিতে দেশ কেমন চলছে?
আমাদের পক্ষে তো মনে ভালো না গো, কারণ আগে সরকারি মনে ভালো ছিল।
ভালো ছিল,
হ্যাঁ, আমাদের ব্যবসা বাণিজ্য খুব খারাপ, আগে সরকারি ভালো ছিল। আসলে দেশ চালাইছে তো দলীয় ব্যাপার। এর আগে দেখছেন না ফখরুদ্দিন দেশ চালাইছে, কোনো দলীয় ছিল, সব দলকে টাইট করে দিছে। আর এই তো সন্ত্রাস দুর্নীতি কিছুই মনে কি করতে পারছে না, সন্ত্রাস দেশে বাইরে গেছে, দুর্নীতি বাইরে গেছে, না দেশ করতে পারছে না।
মানে এক কথা দেশ টাইট করতে পারছে না আপনার কথা। তাহলে
দেশ চালানি পিলার একটাই ছিল ফখরুদ্দিন, এর আমলে সন্ত্রাস মন্ত্রাস যা ছিল সব টাইট হয়ে গেছে, আর এখন পারছে না বিদ্যলিত।
উনি তো তত্ত্বাবধায়ক সরকার ছিলেন, আর এই তো অন্তর্বর্তীকালীন সরকার, এনাকে রাখা হয়েছে।
হ্যাঁ, এই জন্যে উনি পারছে না, উনি পারছে না আসলে।
আমি আওয়ামী লীগকে ভোট দেবো।
আওয়ামী লীগ তো এখন নাই, তাহলে?
আওয়ামী লীগ না থাকলে কেন্দ্র যাব না।
আওয়ামী লীগ তো নিষিদ্ধ।
নিষিদ্ধ থাকলে যাবো না কেন্দ্রে?
ভোট তো দিতেই হবে, আপনি নাগরিক অধিকার না?
না, ভোট দিব না।
ভোট দিবেন না? শেখ হাসিনার জন্য কি অপেক্ষা করবেন?
অপেক্ষা করবো, শেখ হাসিনার জন্য অপেক্ষা করবো।
মানে যখন আসবে তখন দেবেন?
যখন আসবে তখন দেবো।
সামনে কোন দলকে?
সামনে আপনাকে যেটা লিগ্যাল কথাই বলি, আমরা আওয়ামী লীগকে ভোট দিই।
হ্যাঁ, যদি আওয়ামী লীগ এখন মাঠে যদি এবারে না আসতে পারে তাহলে কাকে ভোট দিতে চাচ্ছেন?
ভোট কাকে দেবো তাহলে ওই ভোট না দেওয়াই ভালো।
না দেওয়াই ভালো।
না দেওয়াই ভালো।
মবের ব্যাপারে আমি বলছিলাম যে এটা একটা সংঘবদ্ধ হত্যাকাণ্ড, যে একজনকে সুনির্দিষ্টভাবে হত্যা করার কয়েকজনে মিলিতভাবে, এটার নাম হলো মব। এখন এই যে ট্যাগ করে মারা, এই যে বিচারহীনতা, এটার অন্যতম কারণ বিচারহীনতা। যদি এক বছরে একটি ভালো কাজ এই তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে দেশবাসী দেখতো, তাহলে এ ধরনের ট্যাগ লাগাইতো না।
বলছে
আমরা জয় বাংলার লোক, শেখ হাসিনা আসলে ভোটে যাব।
আপনার কি মন্তব্য?
একই আমার প্রশ্ন, একই।
একই। তার মানে এখানে যারা আছে সবাই মোটামুটি না? আসসালামু আলাইকুম, আপনার কি মন্তব্য?
আমরা ওটাই।
আওয়ামী লীগ মাঠে না আসলে ভোট দিতে যাবেন না।
ভোট যাবো না,
আগামী নির্বাচনে আপনার মূল্যবান ভোটটা কাকে দিবেন?
আমি নৌকা মারবো, নৌকা, নৌকা।
নৌকাকে কেন দিতে যাচ্ছেন?
নৌকা ভালো, দেশের অনেক কাজ কাম করছে, অনেক উপকার করছে, রাস্তাঘাট উন্নয়ন, গাড়ি গুড়ি সব দিক দিয়ে ভালো, 100%।
ভালো কি কি একটু আপনার উল্লেখ করেন।
সব দিক দিয়ে, সব কিছুর মধ্যে নৌকাই ভালো।
কি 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 ভালো কাজ করেছে বলেন?
অনেক কিছু করছে ভালো, অনেক কিছু, অনেক কিছু ভালো করছে, নৌকা খারাপ না, ভালো আছে।
এই জন্য আপনি আগামীতে নির্বাচনে নৌকাই চাচ্ছেন?
নৌকাই ভালো, নৌকারই বুদ্ধি দিব যা আছে কপালে, নৌকাই ভালো। হ্যাঁ, শেখ হাসিনা খারাপ না, ভালো আছে। মানুষ কি কয় জানি না, আমার কাছে শেখ হাসিনা ভালো।
আওয়ামী লীগ তো নিষিদ্ধ।
নিষিদ্ধ হইলে তো হবে না, আওয়ামী লীগকে দরকার আমার। আওয়ামী লীগ হলে দেশ ভালো চলে।
আপনি কেন আওয়ামী লীগকে চান?
আমি আওয়ামী লীগ চাই, আওয়ামী লীগের দেশের অনেক কাজ করছে, এই জন্য আওয়ামী লীগকে চাই। দেশের উন্নয়ন করছে অনেক, এই জন্য আওয়ামী লীগ চাই। বয়স ছোট থাকতে আমরা আওয়ামী লীগ করি, এখন আমরা আওয়ামী লীগে আছি, আমরা এই আওয়ামী লীগের দলই করি।
আওয়ামী লীগ যেহেতু নিষিদ্ধ, তাহলে যদি আগামী নির্বাচনে অংশগ্রহণ না করে কি করবেন?
নিষিদ্ধ হইলে তখন আমরা যাই করবো, ভোট কেন্দ্রে যাব না যাব না, ঠিক নেই।
ভোট তো নাগরিক অধিকার, ভোট তো অবশ্যই দিতে হবে।
নাগরিক অধিকার হইলে যদি আওয়ামী লীগ না হয়।
আপনার কি মন্তব্য?
আমরাও তো আওয়ামী লীগ।
আওয়ামী লীগ
হ্যাঁ, আওয়ামী লীগের ভোট দেওয়া লাগবে।
আচ্ছা।
নৌকা।
আচ্ছা আচ্ছা।
দেশ কেমন আছে?
কেমন আছে? একটা আম কাঁঠালের মতন পচা গেছে গা, আম কাঁঠালের মতন পচা গেছে গা। বাংলাদেশ, বাংলাদেশ পচা গেছে, পচা, বুঝেন? বহুত কিছু, বহুত কিছু হইতাছে, বহুত।